অলরেডি অ্যাকশন শুরু হয়ে গিয়েছে। 21শে জুলাইয়ের পর শিক্ষা প্রতিষ্ঠানগুলি মমতাময় হয়ে উঠবে। বারাসাতের 21শে জুলাইয়ের প্রস্তুতি সভায় হুঁশিয়ারি শিক্ষক নেতার। রাজ্য ওয়েবকুপা সহ সভাপতি মনতোষ গাইনের মন্তব্য ঘিরে বিতর্ক। শিক্ষা প্রতিষ্ঠানে কি অ্যাকশনের কথা বলছেন তৃণমূলের শিক্ষক নেতা? মনোজিৎ কাণ্ডের আবহে শিক্ষক নেতার মন্তব্যে অস্বস্তিতে তৃণমূল নেতৃত্ব। অলরেডি অ্যাকশন শুরু হয়ে গিয়েছে। 21শে জুলাইয়ের পর শিক্ষা প্রতিষ্ঠানগুলি মমতাময় হয়ে উঠবে। তৃণমূলের শিক্ষক সেলের নেতার হুঁশিয়ারি। বারাসাতের 21শে জুলাইয়ের প্রস্তুতি সভায় হুঁশিয়ারি শিক্ষক নেতার। রাজ্য ওয়েবকুপার সহ সভাপতি মনতোষ গাইনের মন্তব্য ঘিরে বিতর্ক। সঙ্গে রয়েছেন প্রতিনিধি দীপঙ্কর ভৌমিক। দীপঙ্কর, রীতিমতো তৃণমূলের শিক্ষক নেতা তার এই যে হুঁশিয়ারি, অলরেডি অ্যাকশন শুরু হয়ে গিয়েছে, ঠিক কি অ্যাকশনের কথা তিনি বলতে চাইছেন দীপঙ্কর?
একেবারেই দেখো, এই গত পরশুদিন কিন্তু যে শিক্ষা সেল রয়েছে তৃণমূল কংগ্রেসের, তার একটি 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা ছিল এবং সেখান থেকেই শিক্ষকদের উদ্দেশ্যে বক্তব্য দিতে গিয়ে এই ওয়েবকুপার রাজ্য সহসভাপতি মনতোষ গাইন তিনি যেমনটা বলেন যে ইতিমধ্যেই অ্যাকশন শুরু হয়ে গিয়েছে, 21শে জুলাইয়ের পর থেকে আবারও শুরু হবে। শুধু তাই নয়, 26-এর পর থেকে সবাইকে দেখে নেওয়া হবে এবং যারা 34 বছর ধরে বিভিন্ন কলেজের ক্ষমতায় রয়েছে সেখানে শুধুমাত্র মমতাময় হবে। ইতিমধ্যেই শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে, তারা আশ্বস্ত করেছেন। এমন ভাবেই কিন্তু এই তৃণমূল নেতা তার হুঁশিয়ারি এবং তারপর যেমনটা বলা হচ্ছে যে কলেজের গভর্নিং বডিতে কেন সিপিএম এর লোকজনরা থাকবে, সেখানে কেন তৃণমূলের লোক থাকবে না, এবং যে গভর্নিং নমিনি পোস্ট হয় সেই নমিনি পোস্টেও তৃণমূলের লোকেদেরকেই রাখতে হবে এবং সেটা আগামী দিন থেকে শুরু হবে এবং 26-এ ক্ষমতায় আসার পর দেখে নেওয়া হবে। কার্যত এভাবেই হুঁশিয়ারি দেন তিনি এবং ইতিমধ্যেই কিন্তু এই তার বক্তব্য ঘিরে কিন্তু কার্যত বিতর্ক শুরু হয়েছে জেলা জুড়ে। এবং শুধু তাই নয়, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা তারাও কিন্তু ইতিমধ্যে কটাক্ষ করতে শুরু করেছে। তবে 21শে জুলাইয়ের পরে শিক্ষাঙ্গনে কি হতে চলেছে সেদিকে যেমন নজর রয়েছে, পাশাপাশি কিন্তু এই যে মনতোষ গাইন, যিনি কিনা ওয়েবকুপার সহ সভাপতি, তার এই বক্তব্যে কিন্তু ইতিমধ্যেই শোরগোল পড়েছে রাজ্য জুড়ে। শুভেন্দু।
বেশ দীপঙ্কর, এবং এ নিয়ে রীতিমতো উত্তপ্ত, যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর, এ নিয়ে ইতিমধ্যে উত্তপ্ত রাজ্য রাজনীতি কি এবং ঠিক কোন মন্তব্যের জেরে এই এত বিতর্ক, শুনবো একবার সেই মন্তব্য।
শিক্ষকদের সমস্ত স্তরে যারা হেনস্থা করছে, এই হেনস্থার দিন কিন্তু শেষ হবে। অ্যাকশন অলরেডি শুরু হয়ে গেছে, 21শে জুলাইয়ের পরে অ্যাকশন হবে এবং আগামী 26-এর পরে সমস্ত কিছু এই অ্যাকশনগুলো হবে। আপনাদের উপর নির্যাতন, আপনারা হতাশ হবেন না, আপনাদের ক্ষোভ অভিমান সমস্ত কিছুই কিন্তু সমাধান হবে।
আসলে যে দলের নেত্রী এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি বলতে পারেন যে পশ্চিম বাংলায় বিরোধী শূন্য করো, পঞ্চায়েত পৌরসভা থেকে শুরু করে সমস্ত স্থানে, তো সেই দলের আপনার শিক্ষা প্রতিষ্ঠানের যে ওয়েবকুপের সভাপতি, তার মুখ থেকে এই ধরনের বক্তব্য শুনলে অবাক হওয়ার তো কিছু নেই।
শিক্ষিত ব্যক্তি, যোগ্য ব্যক্তি, তারা গভর্নিং বডির সভাপতি থেকে শুরু করে গভর্নমেন্ট নমিনিতে তাদের কোনো যোগ্যতা নেই। যোগ্যতার মাপকাঠি একটাই, কে কতটা তোষামোদ করতে পারে, কে কতটা কয়লা বালি পাথর যারা চুরি করে বিক্রি করে তাদের সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে পারে, তারাই গভর্নিং বডির নমিনি হবে, গভর্নিং বডির সভাপতি হবেন। শুধু তাই নয়, যোগ্য অধ্যাপকদের তাদের কলেজের বিভিন্ন কমিটি থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন যে কলেজের যে ইন্টারনাল কমিটিগুলো আছে সেখান থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, শুধুমাত্র তারা তৃণমূলের এই শিক্ষা সেলে যাচ্ছে না এবং মিটিং মিছিলে অংশগ্রহণ করছে না তার জন্য।